জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ আমাদের শীতের বাগানে মরশুমি ফুল গাছগুলোতে মোটামুটি ফুল ফুটতে শুরু করেছে। তো এবছর আমি অনেক বেশি ফুল গাছ করিনি, অল্প যে কিছু ফুল গাছ করেছি সেই গাছগুলো নার্সারি থেকে আনার পরে সম্পূর্ণ হাতে কলমে আমি কি ধরনের যত্ন এবং পরিচর্যা করছি, তার সাথে সাথে শীতের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুল গাছ আপডেট সহ প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে যত্ন এবং পরিচর্যা করবেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এর আগে গাছের একদম শুরু থেকে কি কি ধরনের খাবার দিচ্ছি, কি কি ধরনের যত্ন এবং পরিচর্যা করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এবং ইতিমধ্যে আমার গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে, সেটা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি মূলত আমার গাছগুলো কেমন গ্রোথ নিয়েছে, কেমন হয়েছে সেটা শেয়ার করব এবং তার সাথে সাথে এই গাছগুলোর কেমন যত্ন পরিচর্যা এই মুহূর্তে করছি, অর্থাৎ গাছে কুড়ি আসার ঠিক আগের মুহূর্তে কুড়ি এসে গেলে এবং ফুল ফুটে গেলে কি ধরনের যত্ন এবং পরিচর্যা করবেন সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, শীতকালীন মরশুমি ফুল গাছগুলোকে আমরা কতগুলো ক্যাটাগরিতে ভাগ করব, গাছগুলোতে কেমন ধরনের ফুল হয় সেই ফুলের উপর নির্ভর করে আমরা এক এক করে উদাহরণস্বরূপ কয়েকটি গাছ দেখাচ্ছি এবং সেই গাছগুলোর এই মুহূর্তে কি ধরনের যত্ন এবং পরিচর্যা করছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, প্রথমেই যে গাছটি আমি দেখাচ্ছি এটি স্টক ফুল গাছ। আমি এবছর শীতের বাগানে মোট পাঁচটি স্টক ফুল গাছ করেছিলাম এবং পাঁচটি গাছই সাদা রঙের সিঙ্গেল স্টিকযুক্ত গাছগুলো এবং গাছগুলো আশানুরূপ বৃদ্ধি পেয়েছে। দেখতেই পাচ্ছেন আমি পাঁচটি গাছকেই কিনে এনেছি এবং এর মধ্যে তিনটে গাছে ইতিমধ্যে স্টিক চলে এসেছে এবং দুই সাইডের গাছগুলোতে এখনো স্টিক আসেনি। স্টকেরই আর একটা ভ্যারাইটি হয় ডুয়ার্ফ ভ্যারাইটি, সেই গাছটি আমি এবছর করিনি। এই যে স্টক ফুল গাছটি, এই গাছটার বিশেষত্ব হচ্ছে দেখুন, একটি গাছ থেকে এই ধরনের স্টিক আসবে। আমি আগে এই ছোট স্টিকটা দেখাই। দেখুন এই যে ছোট্ট এরকম একটা স্টিক আসবে, তারপরে উপরের দিকে এই যে কুড়িগুলো রয়েছে এইগুলো ফুটতে ফুটতে উঁচুতে উঠবে এবং এই স্টিকটার উচ্চতা মোটামুটি এক ফুট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাছগুলো কতটা সুন্দর। এবং একটা গাছ যখন আমরা করব, গাছের শুধুমাত্র যে ফুল আনলেই চলবে না, গাছটার আপাদমস্তক এর স্বাস্থ্যের দিকে আমাদের আমাকে নজর দিতে হবে। দেখুন আমি যদি গাছের একদম গোড়ার পাতা থেকে নজর দিই, গোড়া থেকে পরপর কি সুন্দর সন্নিবিষ্টভাবে সুবিন্যস্তভাবে পাতাগুলো বেরিয়েছে এবং প্রত্যেকটা পাতা কতটা সতেজ, ফ্রেশ, টান টান, কোনো রকম রোগ পোকা নেই। একটা গাছের সার্বিক এই ধরনের চেহারার দিকে আমাদের নজর দিতে হবে। তাহলে এই গাছটির ক্ষেত্রে যেটা বললাম সেটি হচ্ছে এই গাছে একবার ফুল, একটি মাত্রই ফুল ফুটবে এবং ডুয়ার্ফ যে স্টক সেখানেও কিন্তু তাই। অর্থাৎ এই গাছে এই যে ফুলটা ফুটে গেল, এখানে আমাদের আর কোনো কাজ নেই। এবার বন্ধুরা রুডবেকিয়া গাছগুলো দেখুন। গাছ আমি এবছর খুব ভালো করতে পারিনি, এই গাছ আমার অনেক ভালো গাছ হয়, এক একটা গাছের তিরিশটা পঁয়ত্রিশটা পর্যন্ত ফুল ফোটে, কিন্তু এবছর আমি সেই গাছ করতে পারিনি। তো যাই হোক, এই রুডবেকিয়া গাছটার ক্ষেত্রেও যেটা হয়, মোটামুটি একসাথেই প্রায় সমস্ত কুঁড়িগুলো গাছে চলে আসে, একই সাথে ম্যাচিওর হয় এবং সমস্ত কুঁড়িগুলো একসাথে আমরা ফুটতে দেখি। যদিও ভিতর থেকে ছোট দুটো একটা কুড়ি থেকে যায়, সেগুলো একটু লেট করে ফোটে, কিন্তু যেহেতু গাছে একসাথে এই একটি ফুল অনেক দিন পর্যন্ত থাকে, প্রায় এক মাসের উপরে তাজা থাকে ফুলগুলো, এই জন্য সমস্ত ফুলই এই গাছে একসাথে আমরা ফুটতে দেখি। ফলে এই গাছে যখন কুড়ি চলে আসবে এবং সেই কুড়িগুলো ফুলে পরিণত হবে, তখন কিন্তু আমাদের আর কোনো কাজ থাকে না। এবার বন্ধুরা অ্যাস্টার ফুল গাছটি দেখুন, দেখুন ফুল ফুটেছে এবং নিচে বেশ কিছু কুড়ি আছে। এই যে গাছগুলো, গাছে কিন্তু কতগুলো কুড়ি আছে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি কতগুলো কুড়ি আছে, প্রচুর কুড়ি আছে। এক একটা ডালে এক দুই তিন চার পাঁচটা করে কুড়ি আছে, এটাতে দুটো চারটে রয়েছে, এটা হয়ে যাবে। এখানে দুটো চারটে পাঁচটা, প্রত্যেকটা গাছে প্রায় পাঁচটা এবং একটা নিচের দিকে কুড়ি রয়েছে। তিরিশ পঁয়ত্রিশটার উপর কুড়ি এক একটা গাছে রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু এই ধরনের সুন্দর হয়েছে। এবং যেটা বলছিলাম, গাছের সার্বিক চেহারা দেখুন কত কুড়ি, এবং একদম নিচে থেকে যদি আমি পাতাগুলোকে দেখাই, দেখুন একদম গোড়ার পাতাটাও কিন্তু কতটা ফ্রেশ, প্রত্যেকটা গাছ কি সুন্দর করে উঠছে। ফলে এই স্টক ফুল, এই অ্যাস্টার ফুল গাছের ক্ষেত্রেও যেটা হবে সেটা হচ্ছে সমস্ত কুড়িগুলো গাছে একসাথে ম্যাচিওর হবে এবং দেখুন একসাথেই প্রায় ফুলগুলো ফুটবে। এবার ক্যালেন্ডুলা ফুল গাছগুলো দেখাবো। দেখুন ক্যালেন্ডুলা ফুল গাছগুলোতেও ফুল আসতে শুরু করেছে, একসাথে আরো আরো অনেক ফুল ফুটবে। দেখুন অনেকগুলো কালার আমি পেয়েছি।
দেখুন এই গাছটিকে খেয়াল করুন, শুধু ওই গাছটি না, প্রত্যেকটা গাছে কত কুড়ি আছে সেটা দেখুন। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে। এবার দেখুন এই যে গাছের ফুলগুলো, এই ফুলটা ফুটে গিয়েছে, আগামীকালই ফুলটিকে ঝরে পড়বে। এই ফুলটা ম্যাচিওর ফুল, এই ফুলটা একদম তার যৌবন কালে রয়েছে এবং এইগুলো শৈশবে রয়েছে, আর এই ফুলগুলো একদম কুড়ি অবস্থায় রয়েছে। তো এই ক্যালেন্ডুলা ফুল গাছ এবং এর পিছনে দেখুন গ্যাজেনিয়া ফুল গাছ। আমি যখন যখন ভিডিওটি করছি সূর্যের আলো কমে এসেছে, ওই জন্য ফুলগুলো মুদে গিয়েছে। এই ক্যালেন এই গ্যাজেনিয়া ফুল গাছগুলোতে যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ ফুলগুলো ফোটা অবস্থায় থাকে, তারপরে ফুলগুলো এই ধরনের এইভাবে গুটিয়ে যায়। কালকে সকালে আবার এগুলো ঠিক হয়ে যাবে। তো এই গাছগুলোর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে এই ফুলগুলো পরিণত হয়ে যাওয়ার পরে বীজ তৈরি হয়ে যাবে, কিন্তু আমরা কি করব, সেই গাছগুলোকে ফুলগুলোকে এভাবে কেটে দেবো। দেখুন বোটা সহ, ধরুন এই ফুলটা ফুটে যাচ্ছে, যখন শুকিয়ে যাবে আমরা এই জায়গা থেকে ফুলটাকে কেটে দেব, আবার নতুন নতুন ফুলে গাছটি ভরে উঠবে। এবার ডায়ান্থাস গাছটি দেখুন, এই গাছটিতে ফুল একটি দেখা পেয়েছি, এটি ডুয়ার্ফ ভ্যারাইটির ডায়ান্থাস এবং এটিতেও দেখতে পাচ্ছেন ফুল এসছে। আর এই যে বেবি ডল, ডায়ান্থাসেরই একটি ভ্যারাইটি বেবি ডল, ফুল এসছে, কেবল আসছে কিন্তু। এটি একটি কালার, অনেকগুলো কালার আমি পেয়েছি এবছর। তো এই গাছগুলোর ক্ষেত্রে কি হবে, এই যে ফুলটা ফুটেছে, ফুলটা যখন ম্যাচিওর হয়ে শুকিয়ে যাবে তখন আমরা যদি এই বোঁটা থেকে কেটে দিই, আবার নিচের থেকে প্রচুর পরিমাণে ডালপালা বেরিয়ে এই গাছ ফুল ফুটতেই থাকবে এবং আমরা মার্চ এপ্রিল যত্ন করে যদি রাখতে পারি, মে জুন মাসেও আমরা ফুল পাবো এই ডায়ান্থাস গাছ থেকে। এবার সবচেয়ে জনপ্রিয় গাছ পিটুনিয়া। পিটুনিয়া গাছেরও একই অবস্থা। এই ফুলগুলো যখন শুকিয়ে যাবে, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, এই যে এই ফুলটা ঝিমিয়ে এসেছে, তখন আমরা এই ফুলগুলোকে, যে ফুলগুলো শুকিয়ে আসছে এগুলোকে আমরা বোটা সহ যদি কেটে দিই তাহলে গাছ তার যৌবন ফিরে পাবে এবং প্রচুর পরিমাণে ফুল আমাদেরকে দিতে থাকবে।
এবং আমি যেটা বলছিলাম, শুধু ফুল নিলেই হবে না, গাছের সার্বিক চেহারা, ফুলের সাথে সাথে কিন্তু প্রত্যেকটা গাছের চেহারা নজর দিন, পাতাগুলোকে খেয়াল করবেন, প্রত্যেকটা গাছকে, প্রত্যেকটা গাছ কিন্তু অসাধারণ। এর আমার নিচেই গাছগুলো রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা এই গাছগুলোর আলোচনা থেকে যেটা দেখতে পেলাম যে কিছু কিছু গাছ একবার মাত্রই কুড়ি আসবে এবং সমস্ত ফুল গাছগুলো ফুলগুলো একসাথে ফুটবে এবং গাছটি মারা যাবে। আর কিছু কিছু গাছে কন্টিনিউ ফুল ফুটতেই থাকবে। আর যে গাছগুলো কন্টিনিউ ফুল ফুটতেই থাকবে সেই গাছগুলো অনেক দিন পর্যন্ত ফুল আমাদেরকে দেবে। এই জন্য এই সময় দাঁড়িয়ে যে গাছগুলো একবার মাত্রই ফুল ফুটবে সেই গাছগুলোতে কুড়ি আসার আগ দিয়ে আমরা ব্যবহার করব একটু পটাশিয়াম জাতীয় খাবার দিতে থাকব। এখানে পটাশিয়াম জাতীয় খাবার বলতে আমি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করব। মোটামুটি আট ইঞ্চি টবের জন্য এক চা চামচ করে ব্যবহার করব। দশ ছাব্বিশ ছাব্বিশ একদম টবের ধার বরাবর দিয়ে জল দিয়ে দিতে হবে, অথবা আপনারা সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল potash two is to one অনুপাতে মেশাবেন। অর্থাৎ যতটা সিঙ্গেল সুপার ফসফেট নেবেন তার অর্ধেক দেবেন লাল পটাশ। ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা হাফ চা চামচ করে একদম টবের ধার বরাবর দিয়ে দেবেন। কখন? গাছে যখন কুড়ি আসার সময় হবে ঠিক তখন। এবং সরষার খোল জাতীয় যে যে জলটা, সরষার খোলটা আমরা দিচ্ছিলাম, এটা আমরা কন্টিনিউ দিতে থাকবো, কিন্তু কুড়ি আসার আগ দিয়ে সরষার খোল জল দেওয়ার মাঝের যে গ্যাপ সেটা পনেরো দিন বা তার বেশি আমরা করব। এবং অ্যাস্টার, স্টক এই ফুলগুলোতে যখন দেখবেন ফুলটা ফুটে গিয়েছে তখন গাছে সমস্ত রকম খাবার দেওয়া বন্ধ করে দেবেন। অর্থাৎ যে গাছে একবার মাত্র ফুল দেবে, যেমন চন্দ্রমল্লিকা তার মধ্যে পড়ে, যখনই ফুলটা ফেটে যাবে, ফুলে কালার চলে আসবে, সমস্ত ধরনের খাবার কীটনাশক দেওয়া বন্ধ করে দিতে হবে। তখন শুধুমাত্র গাছটি যাতে ঝিমিয়ে না যায় সেই ধরনের যেমনভাবে জল দিচ্ছিলাম সেইভাবে আমরা জল দিতে থাকব। আর বন্ধুরা, যে গাছগুলো কন্টিনিউ ফুল দিতে থাকবে সেই গাছগুলোর ক্ষেত্রে খাবারের একটু আমরা অন্য ধরনের খাবার দেব। সেটা হচ্ছে যে সরষার খোল ভেজানো জল যেমনভাবে দিচ্ছিলাম আমরা কন্টিনিউ দিতে থাকবো প্রতি সপ্তাহে একবার করে অথবা দশ দিন অন্তর। আপনারা যে যেভাবে ব্যবহার করছিলেন ঠিক সেইভাবে ব্যবহার করবেন। নাম্বার টু, ওই গাছগুলোতেও কুড়ি আসার আগে আমি যে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেছি, প্রতি আট ইঞ্চি গাছের জন্য, আট ইঞ্চি টবের গাছগুলোর জন্য মোটামুটি এক চা চামচ করে টবের একদম ধার বরাবর দিয়ে গাছে জল দিয়ে দেবেন। এবং এটা দেবেন হচ্ছে প্রতি পনেরো দিন অন্তর। আর এই খাবারটা দেওয়ার মোটামুটি আট থেকে দশ দিন বাদে ব্যবহার করবেন মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এক চা চামচ পাঁচটি গাছে দেবেন। এটা দেবেন কতদিন? দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়ার আট থেকে দশ দিন বাদে এই জিনিসটা আপনারা দিতে থাকবেন। তবে এইটা আমি একটা যেটা বললাম, সাধারণভাবে বললাম, আপনার গাছের চেহারা অনুযায়ী গাছটি কেমনভাবে খাবারটা নিচ্ছে তার উপর নির্ভর করবে এবং গাছের গ্রোথটা কেমনভাবে থাকছে সবকিছু নির্ভর করে খাবারটা কিন্তু বাড়াবেন না। যদি দেখেন এইগুলো দেওয়ার পরেও গাছের খাবার গ্রোথ আসছে না, তাহলে কিন্তু খাবার দেওয়া বন্ধ করে দেবেন। কখনোই এই ভুলগুলো করবেন না যে এটা দেওয়ার পরেও ফুল ফুটছে না বা গাছটা জৌলুস আসছে না বলে আপনি দিয়ে দিচ্ছেন বেশি করে, তা কিন্তু করবেন না। আর সর্ষার খোল জলটা যেভাবে দিচ্ছিলেন ঠিক সেইভাবেই দেবেন। আর একটা জিনিস আমি দেখলে বললাম যে প্রত্যেকটা গাছের কিন্তু চেহারার দিকে নজর দিতে হবে, যে গাছটিকে শুধুমাত্র দুটো চারটে ফুল ফুটে গেল তা কিন্তু নয়, একদম আগা পাঁচতলা গাছের চেহারাটা যাতে সুন্দর থাকে সেদিকটা নজর দিতে হবে। আর জল দেওয়ার ব্যাপারটা খুব সাবধানে খুব ভালোভাবে দিতে হবে, যে অতিরিক্ত জল দেওয়া যাবে না। অতিরিক্ত জলে দিলেই কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে। দেখবেন অনেক সময় গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং গাছটা ঝিমিয়ে আসছে, এটা অতিরিক্ত জলের কারণে। গাছ যে গাছগুলো কন্টিনিউ ফুল দেবে সেই গাছগুলোতে আপনারা কীটনাশক প্রয়োগ করতে পারেন। এখন নতুন করে কিছু দেবেন না, যে কীটনাশকগুলো আপনারা ব্যবহার করছিলেন সেগুলো দিতে থাকবেন। আরও একবার মনে করে দিতে চাইছি যে গাছে খাবারগুলো দেবেন, কিন্তু গাছের গ্রোথ, গাছের রেজাল্ট সেটা খেয়াল করবেন। যদি দেখেন কোনো ডেভেলপ হচ্ছে না, অবশ্যই খাবারের পরিমাণ বাড়াবেন না বা অন্য কোনো খাবারও দেবেন না, সেগুলো দেওয়া বন্ধ করুন। গাছে জল দেওয়াটা একটু কমান। আর গাছে জল দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যে বেশি জল দিলে গাছের পাতা হলুদ হয়ে যাবে। যে অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের পাতা ঝিমিয়ে থাকছে, এটা অবশ্যই বেশি জল দেওয়ার কারণে। জলটা যদি ঠিকঠাক দিতে পারেন দেখবেন গাছগুলো খুব ভালো থাকবে। আর যে গাছগুলো বললাম অনেক দিন পর্যন্ত ফুল দেয়, সেই গাছগুলোতে রাসায়নিক সার যে ডোজে বললাম, যে দিনের গ্যাপে বললাম, সেটাকে প্রয়োজন হলে আপনি ডোজ কমিয়ে দেবেন। যদি পনেরো দিন অন্তর বলে সেটা আপনি কুড়ি দিন ছাড়া ছাড়া দেবেন এবং গাছের জলটা বুঝে বুঝে দেবেন। আর ফুল কাটার কাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং খুব ধৈর্যের কাজ, এখানে কোনো কম্প্রোমাইজিং নেই। যে গাছগুলো ফুল শুকিয়ে যাবে, মানে কন্টিনিউ ফুল দেয় যে যে গাছগুলো ফুল শুকিয়ে গেলেই ফুলগুলোকে কেটে দিতে হবে। তাহলে দেখবেন আপনি অনেক দিন পর্যন্ত শীতের বাগানে ফুল পাবেন, যতই গরম পড়ুক না কেন। আর গরম যখন পড়বে, গরমের হাত থেকে মানে একটু ছায়া জায়গায় গাছগুলোকে রাখতে হবে। সে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস, গাছগুলোকে খুব ভালো ফুল পেতে, ফুলের রং খুব ভালো আনতে গাছকে দিতে হবে পর্যাপ্ত রোদ। কতটা রোদ দেবেন সেটা বিষয় না, যতটা পারবেন আপনি শীতের গাছগুলোকে রোদ দেওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস এইখানে দেখতে পাচ্ছেন যে বাঁশ গাছ রয়েছে পিছনে, যে আপনারা অনেকেই জানেন হয়তো বাঁশের বাঁশের পাশে যদি কিছু থাকে সেখানে সেই ফসল সেই সবজি কিছু হতে চায় না। তো তারপরেও আমার গাছগুলো মোটামুটি হয়তো যদি ফাঁকা জায়গায় থাকতো আরও ভালো হতো। তো যাই হোক, আজকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।